তো বন্ধুরা দেখতে পাচ্ছি একদিনের বৃষ্টিতে কি পরিমাণ পানি হয়েছে দেখুন। এটা আমাদের গ্রামের রাস্তা, এখান দিয়ে গাড়ি ঘোড়া বিভিন্ন সিএনজি অটো রিক্সা এগুলো এখান দিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একদিনের বৃষ্টিতে কিন্তু আমাদের এই রাস্তাটা ডুবে গেছে। তো দেখি আসলে সামনে গিয়ে দেখি কি অবস্থা। এটা কিন্তু আমাদের গ্রামের মেইন রাস্তা, আমাদের গ্রামের মধ্যখান দিয়ে রাস্তাটা। তো দেখতে পাচ্ছেন একদম ডুবে গেছে, কিন্তু রাস্তাটা একদম ডুবে গেছে। আপনারা আমার হাঁটুর দিকে দেখেন অনেকটা পানি এখানে। এই যে লক্ষ্য করুন বাড়ির মধ্যেও পানি, এই যে দেখুন। তো এখানে আসলে এত পানি কখনো দেখি নাই। আজকে একদিনের বৃষ্টিতে কি পরিমাণ পানি হয়েছে এখানে দেখুন। রাস্তাঘাট টোটালি বন্ধ। এই যে সুরকিগুলো দেখা যায়, আপনারা ভালোভাবে দেখুন, রাস্তার যে সুরকিগুলো এগুলো দেখা যাচ্ছে। এই যে দেখুন ভালোভাবে, এই যে দেখুন একবারে বাড়ির যে মেন রাস্তাটা এতে পানি জমে গেছে। এই যে দেখুন বাড়ির মধ্যে পানি। তো আসলে এখানে কি পরিমাণ বৃষ্টি হলে পানি জমে এটা আপনারা যদি আমাদের আশেপাশে আসতেন তাহলে বুঝতে পারতেন। এটা অনেক উঁচা একটা জায়গা, তো এখানে কি পরিমাণ বৃষ্টি হতে পানি, এখানে ভিতরেও পানি দেখা যায়। তো আমরা দেখতে পাচ্ছি সামনে যেই পাকা রাস্তাটা ওইটাও ডুবে গেছে। এই যে দেখুন আমি এখান থেকে সম্পূর্ণ জায়গাটা দেখাচ্ছি। এই যে ভিতরে লক্ষ্য করুন, ভিতরে বাড়ির মধ্যে একটি রাস্তা গিয়েছে, ওইটাও ডুবে গেছে। এখানে এই যে পুষ্করিণী, এটা পুরাই পানি ভরপুর, আপনারা দেখেন এই যে এখানে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে দেখুন পানি আর পানি। আমাদের হাঁটার রাস্তা, এক কথা বলা যায় আমাদের হাঁটার রাস্তা বন্ধ হয়ে গেল। আমরা এখান থেকে এদিক দিয়ে গাড়ি ঘোড়া কোনো কিছু এখন নিতে পারবো না। দেখুন একবার অবস্থাটা পুরাই অন্যরকম। এই যে দেখুন, তো একদিনের বৃষ্টিতে অবস্থা, যদি এখন আরো বৃষ্টি হয় তাহলে তো অবস্থা পুরাই বেতাল হয়ে যাবে। এখানে কিন্তু পানি একটু কম, এই যে সুরকিগুলো দেখা যায় দেখুন, এই জায়গাটা একটু বেশি উঁচা, এই কারণে পানি এখানে একটু কম। ওই সামনে আবার একটু পানি দেখা যায়। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখান থেকে শুরু, একবার এই জায়গাটা পুরাটা ডুবে গেছে। তো রওনা দিছি, আসলে মাঠে যাব, মাঠে গিয়ে দেখবো আসলে কি অবস্থা, পানির কি অবস্থা, কতটুকু পানি। এই যে এখানেও কিন্তু ফাঁকা দিয়ে পানি যাচ্ছে দেখা যায়। এই যে দেখুন সামনেও পানি দেখা যায়।
এইভাবে যদি আর একদিন বৃষ্টি হয়, আশা করা যায় আবারও বন্যা দেখতে পাবো আমরা, আবারও দেশে বন্যা চলে আসবে। তো দেশের বর্তমান অবস্থা তেমন একটা ভালো না, তো বন্যা হোক আমরা এটা কেউই আশা করি না। তো যাক।